সো আজকে কি করলাম? আজকে অলমোস্ট অফিস থেকে এসে একটু খেয়ে শুয়ে গেছিলাম, কিন্তু RPLI sell করতে গেছিলাম। মানে আমাদের যে রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স হয়, ওর আমি এজেন্সি নিয়েছিলাম, ওটা গ্রামে গ্রামে বিক্রি করতে যেতে হয়। ওটা যাব বলেছিলাম, যাইনি আজকে। আর নেক্সট হচ্ছে আমার গভর্নমেন্ট, মানে আমার যে এক্সামের জন্য প্রিপারেশান, সেটা নিয়েছিলাম একটু, কিন্তু তেমনভাবে নেওয়া হয়নি, আরও ভালোভাবে নিতে হবে। তো সেই প্রত্যেক দিনের মতোই বোরিং লাইফস্টাইল কাটলো, আর কিছুই না তেমন। ভালো। আর কী কী স্টেপ আমি নতুন নেব সেগুলো তোমাদের জানাবো সমস্ত। তোমরাও তোমাদের লাইফে উন্নতি করো এবং অনেক উঁচু পজিশনে যাও, এটাই আমি চাই। একটাই মনে রাখো, ওয়ার্ক অ্যান্ড টাইম, মানে কাজ করে যাও আর হচ্ছে টাইমের গুরুত্ব দিতে শেখো, তাহলেই কিন্তু তুমি উন্নতি করতে পারবে।